আমাদের দুই দিন আগে যারা বিমান দুর্ঘটনায় আমাদের ভারতবাসী যারা দেহত্যাগ করেছেন, যারা এই দেশ ছেড়ে সেই দেশে গেছেন, আমরা সবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আত্মা তোমার কাছে গেছে তারা যেন তোমার চরণে জায়গা পায়। সবাই একটু ঠাকুরের কাছে বলবেন। তার মধ্যে থেকেও একজন ব্যক্তি বেঁচে গেল, ইলেভেন এ, এত বড় দুর্ঘটনা, সব মারা গেল, একজন ব্যক্তি বেঁচে থাকলো, তার কিছুই হয় নাই। এটা আশ্চর্য বিষয় না? সে যদি কাউকে রাখে তারে কে মারে, আর সে যদি কাউকে মারে তারে কেউ রাখতে পারে না। এইরকম একটা ঘটনা ঘটেছিল আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। এলিশ নাম করে একটা জাহাজ আটলান্টিক মহাসাগরে ডুবে গেছিল। সেখানে যাত্রী ছিল সিক্সটি টু ম্যান, বাষট্টি জন, সিক্সটি ওয়ান, একষট্টি জন মানুষ মারা গেল, মাত্র একটা লোক বেঁচে ছিল। আমি এই দুর্ঘটনার সংবাদ পেয়ে তখন আমার এই ঘটনাটা মনে পড়ল। অকুল সমুদ্র জলের মধ্যে একজন লোক বেঁচে ছিল, কিভাবে জানো? একটা কাসিম ওই লোকটাকে পিঠের পরে জাগিয়ে রেখেছিল। কাসিম মানে কচ্ছপ, আমরা জানি বলি, কেউ কাসুম কয়, তাই তো? ওই কচ্ছপটা তাকে পিঠের পরে জাগিয়ে রেখেছিল। হেলিকপ্টার যখন ডেড বডি খুঁজতে গেল যে কাউকে পাওয়া যায় কিনা, ওই লোকটা কচ্ছপের উপর থেকে হাত নাড়া দিয়ে বলেছিল আমি বেঁচে আছি। হেলিকপ্টার থেকে যখন তুলে নেওয়া হলো, কচ্ছপটা তিনটে ঘুরপাক খেয়ে জলের অতল তলে তলিয়ে গেল। সে কচ্ছপ হয়ে দেখলো যে আমি যাকে পিঠে রেখেছিলাম লোকটা বাঁচলো না মারা গেল। ঊর্ধ্ব দিকে তাকিয়ে যখন দেখলো লোকটাকে নিয়ে গেল, জলের অতল তলে তলিয়ে গেল। আচ্ছা, বাষট্টি জনই তো মারা যেতে পারত, ওই একটা লোক বাঁচলো কেন? এবং তারে ওই কাসিমে জাগিয়ে রাখলো কেন? এই কেনর উত্তর আজও পর্যন্ত আমরা খুঁজে পেলাম না, আর সাধারণ মানুষের পক্ষে খুঁজে পাওয়া সম্ভব না। এটা একমাত্র খুঁজে পেতে পারে সাধুগুরু মহাজন যারা। এই জন্য তার প্রতি যদি কারো ভরসা থাকে তার তরি কখনো ডোবে না। হরি বল।